ভাবের এই খেলা ঘরে খেলে সব পুতলে খেলা, জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে, ও মিছে দুনিয়াদারি। কিডা এই স্যাটার বালদে আগে তো কখনো দেই নাই। বাপ ভালো জিনিস কোথা ছিল রে ভোড়া। আজ হাম তুম সনম মিলকে ওয়াদা করে, मैं तेरे दिल में रहूं तू मेरे दिल में रहे।
কিলা চুদা আমার।
তুই ছিলি নাই জীবনে, বুকটা ছিল খালি রে, তুই ছিলি শুকনা নদী আমি ছিলাম বালি রে। আরে তোর প্রেমে মাতাল হয়ে আসে গেল জ্বর, তুই হলি টুকটুকা ফুল আমি যে ভুমর গো। বাড়ারে
মেয়ে মানুষ দেখলেই গান গাতে ইচ্ছা হয় নাকি তোমাদের?
I am a disco dancer, ओ जिंदगी मेरा गाना, ओ झूमो ओ नाचो ओ मेरे साथ नाचो गाओ, आओ मैं डिस्को डांसर क्याकू क्याकू।
বোকা চুদা, বারো চুদা আমার। একটা উল্টো পাল্টা কথা বলে না স্যান্ডেল করে মেরে তোর মুখ লম্বা করে দেবো, সুরে বাচ্চা জানোয়ার।
बाड़ा की मेरे बड़ा बोली सैंडल করে মারবো। दुनिया में हंसी और भी है होगा ना कोई तेरे जैसा हंसी, रंगीन जबा मदहोश बदन तो हुस्न सबाब का है गुलशन, तेरे अंगुश खुशबू बरसे पड़ियों से सुंदर काया, तेरी एक अदा पे मैं तो करता हूँ मैं चाकू पाऊं।
হ্যাঁ কিলা চুদা, বহু বড় শিল্পী হয়ে গেছিস লাই তুই।
কে বললো শিল্পী হয়ে গেছি?
তা তুই আমাকে দেখে এরকম গান গাচ্ছিস কেন?
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি চলো দিব ভালোবাসা।
শুনে রে ও কুত্তার বাচ্চা, আমার মনের কথা তোর ওই মিষ্টি কথাই মজবো না। আমার বিয়ে হয়েছে, ঘরে আমার স্বামী আছে, স্বামীর কথা অমান্য করতে পারবো না।
এই মেয়ে তুই জানিস নাকি একটা কথা সবাই কয়, নারীর বড় কঠিন কাজ পরকে আপন করতে হয়। আমার সাথে প্রেম না করলে ঘরে বসে থাক, ও তোর মনের দরজায় তালা দিয়ে রাখ, ও তোর যৌবনটাকে বাক্সে ভইরা রাখ।
সে আমি বাস করে ভরে রাখবো, কিন্তু তোর মতো বৈধ হারামিকে জৈবন দেখাবো না তা বলে।
ও কথা বলো না গো জোসনা তুমি, ও জোসনা আমি তোমার স্বামী, আঁচল দিয়ে মুছবো আমি তোমার চোখের পানি গো জোসনা, আমি তোমার স্বামী।
কি করিব, কোথায় যাব, তোকে চপল করে মারতে ইচ্ছা হচ্ছে রে, হচ্ছে রে।
তুমি যদি আমায় ভালোবাসো তবে তোমার চপ্পলে কইরে আমাকে মারো।
তুই কি বৈধ হারামি বারো চুদা রে?
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই তোমার পাখানে চুমু খেতে, পাগল মন রে মন কেন পাগল হয়ে যায়।
তুই ফাটা কুকুর বেটাকে আমি দেখিয়ে নেবো, আমার স্বামীকে বলে তোর গাল ভেঙে দিয়া করাবো দেখবি আমি।
তুমি ভেঙে দিয়ে যাও কেন? তোমার স্বামীকে পাঠিয়ে আর কি করবা? তোমার হাতে মরে গেলে আমি শহীদ হয়ে যাব।
এই ছোড়া, তুই কে বলতো?
আমার এই দুনিয়াতে কেউ নেই আপন বলতে, আমি একাই। মাগিকে একটু পাম দিয়ে ফুলিয়ে দিয়ে একবার কাজ করে দেবো।
কেউ নেই মানে?
আমার যখন 7 বছর বয়স তখন বাবা মাঠে ঘাস কাটতে গিয়ে কেস্তি চাপা পড়ে মরে গিয়েছে, আর মা রান্নাঘরে পটল ভাজছিল, আর পটলের বিষ বাস্ট হয়ে চোখ মুখ কানা হয়ে মা মারা গিয়েছে।
তাহলে তুমি খাও কার কাছে, থাকো কোথায় তুমি?
দোকানে পাউরুটি আর চা কিনে খাই, আর ফুটপাতে বেঞ্চিতে রাতে শুয়ে থাকি।
সত্যি এক একটা মানুষের জীবনে এতই কষ্ট থাকে তা বলবার লয়।
তুমি আমার দুঃখ কষ্টটা বুঝতে পেরেছো, এতেই আমি খুশি।
তুমি ভাত খাবে? তাহলে আমাদের বাড়ি চলো, আমার মাকে বলবো ভাত দিতে, তোমাকে ভাত দিবে।
হঠাৎ করে এখন কি করে তোমাদের বাড়ি যাব? তুমি 2-5 দিন আমার সাথে কথা বলো, একটু চেনা পরিচয় হোক, তখন অবশ্যই তোমাদের বাড়ি যাব।
তাহলে তুমি এখানে বসে থাকো, আমি তোমার জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসছি।
গাঁড় মাইকে ফুটো, যা করবি সাবধানে বাড়া, দেখিস কেস খেয়ে না যাস। সত্যি তোমার তুলনা হয় না গো, যেমন রূপসী সুন্দরী তুমি, তেমন তোমার সৌন্দর্য মন। তবে জান একটা কথা বলি তোমাকে, আজকে তোমার সাথে আমার চেনা পরিচয় সবকিছু হলো, আজকে আর আমি তোমাদের বাড়িতে ভাত খেতে যাবো না। তুমি কালকে আমার জন্য রুটি আর আলু ভাজা নিয়ে এখানে আসবে, আমি তোমার অপেক্ষা করব।
এখন তোমার খিদে লাগেনি?
লেগেছিল, অনেক খিদে লেগেছিল, কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে আমার সব খিদে মিটে গিয়েছে। কি সুন্দর দেখতে গো তুমি।
তোমার নামটা জানতে পারি কি?
একটা ভুং ভাং নাম বলতে ফুটো, সঠিক নাম বলিস না।
কি হলো, নাম বলতে গিয়ে আবার ভাবতে হবে?
শোনো জান, কালকে তুমি এখানে এসো, তখন আমার নামটা তোমাকে বলবো।
ঠিক আছে, কালকে আমি আসবো, তুমি এখানেই বসে থাকবে, আর আমি তোমার জন্য রুটি আর আলু ভাজা নিয়ে আসবো।
ঠিক আছে আমার সোনা, তাই হবে, আমি তোমার জন্যই বসে থাকবো।
ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি।
হুম। ফুটো, এবার মারবি তুই গুট্টু।
ধুলে বাবু, ও ধুলে বাবু। কে গো? এই একটু দরকার ছিল ধুলু বাবু। আসছি আসছি। কি ব্যাপার মশাই, আপনি হঠাৎ করে আমার বাড়িতে? কি আর বলবো আপনাকে, আমি বিশাল ফাঁসা ফেসে গেছি আমি। কি বলছেন মশাই এসব? যা বলছি ঠিকই বলছি। কি হয়েছে একটু খোলাসা করে বলেন। হয়েছে কি মশাই, আমার ছেলে একটা বিয়ে করে ফেলেছে, ঠিক আছে? বিয়ে করেছে সে তো খুব ভালো কথা। না না মশাই, আপনি পুরোটা বুঝতে পারেননি। বিয়ে কথা ভালো কথা তো বটেই, কিন্তু ও খারাপ করে ফেলেছে। তাই নাকি? কি খারাপ করেছে? ঘরে বউ থাকতেই, ছেলে থাকতে বিয়েওয়ালা মেয়েকে আবার বিয়ে করেছে। কি হলো মশাই, আপনি চিন্তায় পড়ে গেলেন যে? হ্যাঁ, আমার ছেলে ওই একই কাজ করেছে। না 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 লয় মশাই, ঠিকই বলছি আমি, আমার ছেলেও বিয়ে করেছে। কাকে বিয়ে করলো? ও কি অন্য মেয়েকে নিয়ে পালিয়েছে নাকি? না না মশাই, অন্য মেয়েকে নিয়ে পালিয়ে এলি তো আমার এই সমাজে আমার সম্মান বাড়তো। ও যা কাজ করেছে আমার সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কি করেছে আপনার ছেলে? বিয়ের 14 দিন পরে বৌমায়ের মাকে নিয়ে পালিয়ে গেছে। কি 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 বলছেন আপনি সব? ঠিকই বলছি মশাই আমি। শালা এমন বারোচোদা ছেলে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে। আর আপনার ছেলে তো অন্য মেয়েকে বিয়ে করেছে, এটা তো কোনো দোষের কথা নয়। তার ভালো লাগেনি সে করেছে বিয়ে, কিন্তু আমার এই শালোটা যা কাজ করেছে এ তো আমার সমাজে মুখ দেখাবার উপযুক্ত রাখেনি আমাকে। এই সমাজে ছেলে পেলেগুলো এমন পরিস্থিতিতে পড়ে গেছে, দুটো তিনটি করে বিয়ে করেছে, ওরা কি মজা বুঝছে কি জি পেয়েছে আমিও বুঝতে পারছি না। আমিও তো সেই একই জিনিস বুঝে উঠতে পারছি না, সেই একই তো জিনিস, তাও ওরা ওই জিনিসগুলো লেগে তো পাগল হয়ে গেছে কেন? সেই বৌমায়েরও যা একই জিনিস, সে শাশুড়িরও একই জিনিস। তা হারে শালো, তো শাশুড়িকে নিয়ে যাওয়ার পালাবার কি দরকার ছিল? শাশুড়ি মাকেও তো আছে ঢেমন, দেখছে মেয়ে আছে, মেয়ে দিয়েছি, তারপর সেই মেয়েকে থুয়ে আবার তার সাথে পালানোর দরকার কি ছিল? এ বুঝছি না যে মেয়ের কপাল পুড়ছে। ওগুলাকে শাশুড়ি বলে না, ওগুলোকে বলে রড ভাতারি মাগি, ওরা রড পেলেই আনন্দ। ঠিকই বলেছেন আপনি। হ্যাঁ, তা আপনি বলুন কিসের জন্য এসেছেন? দুটো বিয়ে মানেই তো বুঝতে পারছেন যে ঘরে কিরকম ঝগড়া অশান্তি চলছে। তাই আমি ভাবলাম আমার ছেলেকে একটা আলাদা করে জায়গা কিনে ওকে আলাদা জায়গায় ঘর বাড়ি করে দেবো। সে তো খুবই ভালো কথা। তা হ্যাঁ মশাই, এখন যদি আপনি আমাকে একটা জায়গা বিক্রি করেন তাহলে তো আমার খুব ভালোই হয়।
জায়গাটা তো বিক্রি করা তো কোনো ব্যাপার নয়, জায়গা তো বিক্রি করা যাবে। মেন হচ্ছে জায়গাগুলো সব আমাদের ভায়াদি ভাগ আছে না, ওইখানেই তো একটু সমস্যা হয়ে গেছে। বেচার সময় সবাইকেই ডাকতে হবে। শুনেন মশাই, এখন রেজিস্ট্রি আপনাকে করতে হবে না, এখন আপনি শুধু একটা জায়গা দিবেন, ও ঘর বাড়ি করে থাকবে, আমি আপনাকে ক্যাশ টাকা দিয়ে দেবো। ঠিক আছে, তাই নিও। তাহলে কবে দেবেন আপনি জায়গা? আপনি যখন নেবেন তখনই দেবো। আমার তো আজকালের মধ্যেই হলে খুব ভালো হতো। তাহলে কোন জমিটা নেবে মনে করছো? ওই যে দাসপাড়ার কাছে যে জমিটা আপনার পড়েছে ওইটা একটা ওখানে দিলেই হবে। তুমি কি ওখানে জমি দেখেছো নাকি আমার? হ্যাঁ, অনেকদিন আগে একবার ওইদিকে গিয়েছিলাম, তো একজনকে জিজ্ঞেস করছিলাম, সে আপনারই নাম করেছিল, তখনই জানলাম যে আপনারই জমি। তা জমি যখন নেবেন তা চলেন আপনাকে একবার দেখায় গিয়ে জমিটা। তাহলে তো খুব ভালোই হবে, তাহলে আসেন। ঠিক আছে চলো। এই দেখুন, এই মাঠটাই পুরোটাই আমার, আপনি কোন দিকটা নেবেন এবার দেখুন। অত বড় মাঠ তো আমি কিনতে পারবো না, আমি তো অল্প এক কাটা নেবো। হ্যাঁ, তা আপনি এক কাটাই নেবেন, কোন দিকটা নেবেন দেখুন। আপনি আমাকে ওই কোন চাপ করে দেবেন। কোন কোন চাপ করে? ও, ওই কোন চাপ করে নেবেন, ওই দিকটা তো বড় ভাইয়ের দিকে পড়ে গেছে। তাহলে আপনার দিকে কোনটা পড়ছে? এই তো আমি যেখানে দাঁড়িয়েছি এইটাই আমার দিকে পড়ছে। তাহলে এইখানেই দাও। তাহলে লাও, এইখানেই লাও। তাহলে এক কাটা জায়গায় কত দাম দেবো বলেন? কি আর বলবো, এমনিতেই তো তোমার কাটা ঘায়ে নুনের ছিটে, কিছু তো আর করার তো নেই। তুমি এক কাজ করো, আমাকে 70,000 টাকা করে কাটা দিও, এক কাটা জায়গায় 70,000 টাকা দিও। 70,000 একটু কম নিলে হতো না? ঠিক আছে, 5,000 কম দিও। আপনি এক কাজ করেন, 60,000 করলেন। বেশ যাও, তাই দিয়ে তাতেই খুশি হইও। তাহলে সন্ধ্যের সময় আমি টাকাটা আপনার বাড়ি থেকে দিয়ে আসবো, আর জায়গাটা কালকে মেপে দেবেন। তাই হবে, কালকেই মেপে দেবো। তাহলে ঠিক আছে, এখন আমি আসছি। আচ্ছা ঠিক আছে, যা।
কাকিমা এক মিনিট দাঁড়াও তো। কে কে তুমি? আমি এক হতভাগা নির্লজ্জ বেহায়া স্বামী। এসব কি বলছো তুমি? হ্যাঁ কাকিমা, আমি যা বলছি সব ঠিকই বলছি। কি হয়েছে কি তোমার? কাকিমা আজকে 4 দিন হলো আমার বউ বাড়ি থেকে পালিয়ে গেছে। কোন ছেলেটার সাথে গেছে, কার সাথে গেছে আমি কিছুই জানি না। আমি গ্রামে গ্রামে খুঁজতেছি যে আমি কোথায় পাবো সেটাই আমি বুঝতে পারছি না কাকিমা। কি তুমি কার সাথে গিয়েছে, কে নিয়ে গিয়েছে সেসব যদি কিছুই না জানো কি করে পাবে তুমি তোমার বউকে? কি করে আর পাবো কাকিমা সেটাই তো জানি না। গ্রামে গ্রামে যেয়ে জিজ্ঞেস করবো, কোনো ছেলে যদি নতুন বিয়ে শাদী করে না তার বাড়িতে গিয়ে দেখবো সেই বউটা আমার নাকি। এইভাবে তুমি বাড়ি বাড়ি খোঁজ করতে গেলে তুমি তো মারও খেতে পারো ছেলে। বউটাই তো ভালো লাগে কাকিমা, বউটা খারাপ বলেই তো আজকে আমার কপালে এই দুঃখ এই কষ্ট। তুমি কি কোনো সন্ধান পাওনি কে নিয়ে গিয়েছে, কোন গ্রামে আছে? না কাকিমা, কোনো সন্ধান পাইনি। আমাদের গ্রামে বাবা নতুন কেউ বিয়েওয়ালা মেয়েকে বিয়ে শাদী করে আনেনি, আনলে আমি তো জানতে পারতাম। কেউ আনেনি কাকিমা? না বাবা, তুমি এক কাজ করো বাবা, এই পাশের গ্রামে গিয়ে একবার খোঁজ করে দেখো। ও তোমার মন খারাপ কেন জান? এমনি তোমার ভাতারের কাছ থেকে তোমাকে নিয়ে চলে এলাম বলে সেই জন্য মন খারাপ নাকি সোনা আমার? বাল আমার, সেই জন্য লয় গো, এমনি মন খারাপ। এমনি কেন মন খারাপ হবে সোনা আমার? আমি তো তোমার স্বামী, মন খারাপ কিসের হবে তোমার? তোমার এই বইয়ের জন্য আমার মনটা কেমন করছে। একবার তাকাও তাকাও সোনা, আমার বউ মাগি যদি তোকে কিছু বলে না, ওর বুগলে চুল কাটাকে আমি টেনে উপড়িয়ে দেবো রে। তুই ভাবছিস কি? খবরদার মন খারাপ করিস না। ও মাগিকে এতদিন নিয়ে আমি সংসার করেছি, এই ওর বাপের সৌভাগ্য। কি হলো হে, শুভ কাজে বাধা দিতে চলে এলা?
বেরু, হ্যাঁ কপালে চুদা।
হবে একটা বিবেক করে কাজ কর তুই।
কেন সব জেনে শুনে আবার ঢং মারাইছো নাকি তুমি?
হবে তুমি এটা গেলে হরাম করে বাড়ি ঢুকলি কেন? তোর সাথে আমার কথা কি হয়েছিল?
তুমি বলেছিলে জায়গা কিনে টিনের ঘর করে রেডি করে রেখে দেবো, কই কোথায় ঘর রেখেছো তুমি?
বোকা চুদা, তুই আসার আগে আমাকে জানাবি তো, না হরাম করে বাড়ি ঢুকে পড়লি তো এইভাবে?
আমার বইয়ের ভাতার হঠাৎ করে দুবাই থেকে ফোন করে আমার বউকে বলছে গো আমি বাড়ি চললাম। আমি দেখলাম তাড়াহুড়ো করে যদি বাড়ি ঢুকে পড়ে তাহলে লি পালানো হবে না মালটাকে, ওই জন্য আমি লি পালিয়ে এলাম।
তো একবার তো ফোন করতে পারতিল আমাকে।
মোবাইল আছে ফোন আমার কাছে, তাই ফোন করবো।
কেন বে, তোকে যেটা আমি নোকিয়া মোবাইল কিনে দিলাম, মোবাইলটা কি করলি বে?
বাল আমার, যখন আমি বাড়ি থেকে রাগ করে পালাই তখন আমার কাছে পয়সা ছিল, মোবাইলটা বেচেই তো আমি পালিয়ে গেলাম। তা জায়গা ফাঁকা কিনেছো তো নাকি না কেলাম মারাইছো?
বোকা চুদা আমার, রাগে পুরুষ মোবাইল বেশি বাড়ি থেকে পালাবে। এই যে জায়গা বেজে সে এখন বাড়িতে নাইবে, সে দুদিন পরে আসবে।
তাহলে এই ঘরে থাকবো আমি। কি ব্যাপার কি রে, শাটার খুব বড় হয়ে গেছে নাকি শুনছি? বাবা শাশুড়ি দল বললি চলে এসো।
আনবো না ফেদা কুকুর বেটা।